ধর্মীয় ইতিহাসে এমন কিছু চরিত্র রয়েছে যাদের সম্পর্কে প্রচলিত কাহিনী, ধর্মীয় বিশ্বাস এবং লোককথা একত্রে মিশে গিয়ে এক অলৌকিক ভাবমূর্তি তৈরি করেছে। খিজির আলাইহিসসালাম তাদেরই একজন এবং তিনি এতটাই রহস্যময় যে পবিত্র কুরআনে তার নাম সরাসরি কোথাও উল্লেখ নেই, তবে তার অস্তিত্বের ইঙ্গিত রয়েছে। হাদিসে তিনি খাদির নামে পরিচিত, যার অর্থ সবুজ শ্যামল। নবী সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেছেন, তিনি যেখানে বসতেন সেখানে সবুজ ঘাস গজিয়ে উঠত। সুফি ও তাসাউফ অনুসারীদের মতে তিনি এমন একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক যিনি শুধু সত্যিকারের সাধকদের কাছেই দেখা দেন। আবার অনেক মুসলিম বিশ্বাস করেন তিনি আবে হায়াত বা অমরত্বের অমীয় সুধা পান করেছেন এবং এর ফলে তিনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। কিন্তু তার আসল পরিচয় কি? খিজির আলাইহিসসালামের পরিচয় জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে হজরত মুসা আলাইহিসসালামের বিখ্যাত ঘটনায়। একবার মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করা হয়েছিল, এই দুনিয়ায় সবচেয়ে বড় জ্ঞানী কে? তিনি উত্তর দেন, আমি। কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের সেই উত্তর পছন্দ করলেন না এবং নবীকে জানালেন, তোমার থেকেও অধিক জ্ঞানী এক ব্যক্তি রয়েছে। এই কথা শুনে নবী জানতে চাইলেন কে সেই ব্যক্তি এবং কিভাবেই বা তিনি তার সাক্ষাৎ করতে পারবেন। আল্লাহ পাক তখন মুসা আলাইহিসসালামকে একটি পথ বাতলে দিলেন। তিনি বললেন, হে মুসা, তুমি একটি ভাজা মাছ নিয়ে যাত্রা করো, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তুমি তাকে খুঁজে পাবে। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মোতাবেক সে রাস্তা অনুসরণ করে দুই সমুদ্রের মিলনস্থলে গিয়ে পৌঁছালেন এবং সেখানে একজন মানুষকে বসে থাকতে দেখে বুঝলেন তিনিই হলেন খিজির আলাইহিসসালাম। নবী তাকে সালাম দিয়ে বললেন, তিনি তার কাছে ইলম শিখতে এসেছেন, যা আল্লাহ পাক শুধু তাকেই দিয়েছে। উত্তরে খিজির আলাইহিসসালাম সন্দেহ প্রকাশ করে জানালেন, মুসা নবী তার সাথে থেকে ধৈর্য রাখতে পারবেন না। উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। জবাবে খিজির আলাইহিসসালাম বললেন, আমি যে জ্ঞান লাভ করেছি তা আপনার জ্ঞান থেকে ভিন্ন ধরনের, তাই আমার কাজকর্ম আপনার কাছে আপত্তিকর ঠেকবে। আসল তথ্য আপনাকে না বলা পর্যন্ত আপনি নিজের কর্তব্যের খাতিরে আপত্তি করবেন। জবাবে নবী আবার বললেন, তিনি অবশ্যই ধৈর্য ধারণ করবেন। এরপর খিজির আলাইহিসসালাম তাকে শর্ত দিলেন, তার কাজ নবীর কাছে যতই আজব লাগুক না কেন তিনি কোনো প্রশ্ন করতে পারবেন না এবং কাজ শেষ হলে খিজির আলাইহিসসালাম ওই কাজের ব্যাখ্যা নিজেই নবীকে দিবেন। এই শর্তে নবী রাজি হলে তারা একসাথে যাত্রা শুরু করলেন।
এরপর তারা একটি নৌকায় উঠলেন। নৌকার মাঝি খিজির আলাইহিসসালামকে আগে থেকেই চিনতেন, তাই তার সাথে খুবই ভালো আচরণ করলেন এবং নদী পার হতে কোনো পয়সা নিলেন না। কিন্তু নৌকা থেকে নেমেই খিজির আলাইহিসসালাম এমন এক অদ্ভুত কাজ করে বসলেন যাতে নবী চমকে গেলেন। খিজির আলাইহিসসালাম নৌকা থেকে নেমেই নৌকার একটি কাঠ তুলে ফেললেন। এই ঘটনা দেখে মুসা আলাইহিসসালাম চমকে গিয়ে এতে আপত্তি জানালে খিজির আলাইহিসসালাম তাকে তার শর্তের কথা স্মরণ করিয়ে দিলেন। এরপর ঘটল আরও এক ভয়াবহ ঘটনা। পথে যেতে যেতে একটি শিশুর দল খেলাধুলা করছিল। খিজির আলাইহিসসালাম সেখানে গিয়ে একটি শিশুকে ডেকে তাকে হত্যা করে বসলেন। মুসা আলাইহিসসালাম এবার আরও হতভম্ব হয়ে বললেন, এ কেমন বিচার আপনার? খিজির আলাইহিসসালাম নবীকে আবারও ধৈর্য ধারণের কথা মনে করিয়ে দিলেন। এবার পথ চলতে চলতে তারা একটি গ্রামে এসে পৌঁছালেন, কিন্তু গ্রামবাসীরা কেউ তাদের আতিথেয়তা করল না। এক রাতের জন্য কেউ আশ্রয় দিতেও রাজি হল না। সে গ্রামেই একটি বাড়ি ছিল, যেখানে একটা দেয়াল প্রায় ভেঙে পড়ছিল। এই দেখে খিজির আলাইহিসসালাম বিনা পারিশ্রমিকে সেই ভগ্নপ্রায় দেয়াল ঠিক করে দিলেন। মুসা আলাইহিসসালামের ধৈর্যের বাঁধ এবার একদম ভেঙে গেল। এই দেখে খিজির আলাইহিসসালাম বললেন, আপনার আর আমার মাঝে আলাদা হবার সময় এসেছে, কারণ আমি যে কাজগুলো করছি বা সামনে করব তা বোঝার জ্ঞান আল্লাহ পাক আপনাকে দেয়নি। তবে বিচ্ছেদের আগে আপনাকে বুঝিয়ে দেব কেন আমি এই কাজগুলো করছি। এরপর তিনি একে একে তার কৃতকর্মগুলোর ব্যাখ্যা দিতে শুরু করলেন। খিজির আলাইহিসসালামের প্রথম কাজটির ব্যাখ্যায় তিনি মুসা আলাইহিসসালামকে জানালেন, তিনি নৌকাটির ক্ষতি করে দিয়েছিলেন, কারণ এক অত্যাচারী রাজা তাদের পেছনেই আসছিল, যিনি ভালো ভালো নৌকাগুলো প্রজাদের কাছ থেকে কেড়ে নিতেন। আর তাই তিনি এই নৌকাকে ত্রুটিপূর্ণ বানিয়ে গরিব মাঝিকে বাঁচিয়ে দিয়েছেন। এরপর তিনি শিশু হত্যা সম্পর্কে জানালেন। শিশুটির বাবা মা ছিলেন মুমিন বান্দা, কিন্তু এই শিশুটি বড় হয়ে জালিম হয়ে উঠত এবং তার মুমিন বাবা মাকে কষ্ট দিত। তাই তিনি হত্যা করে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন যেন সেই পিতামাতার ঘর আলো করে একজন নেক সন্তান আসে। তৃতীয় ঘটনার ব্যাখ্যায় তিনি বলেন, সেই ভাঙা দেয়ালের নিচে দুই এতিমের গুপ্তধন লুকানো ছিল। দেয়ালটি ভেঙে পড়লে সে গুপ্তধন উন্মোচন হয়ে যেত এবং এতিমেরা তাদের ধন সম্পত্তি থেকে বঞ্চিত হতো। আর তাই গ্রামবাসী কোনো সৌজন্যতা না করলেও তিনি দেয়ালটি মেরামত করে দিয়েছেন।
এই ঘটনাগুলো থেকেই বোঝা যাচ্ছে খিজির আলাইহিসসালাম কতটা আধ্যাত্মিক এবং রহস্যময় ব্যক্তি ছিলেন। তবে তার রহস্য এখানেই শেষ নয়। খিজির আলাইহিসসালামকে নিয়ে সবচেয়ে বড় বিতর্কটি হল তার হায়াত। অনেকেই ধারণা করেন তিনি হজরত আদম আলাইহিসসালামের সময় থেকে এখনও পর্যন্ত বেঁচে আছেন। ইসলামিক দলিল অনুযায়ী ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহে বলেছেন, সবাই একমত যে খিজির আলাইহিসসালাম এখনও জীবিত, তবে এর কোনো প্রমাণ নেই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহে বলেছেন, তিনি আমাদের মাঝে এখনও বিদ্যমান। সুফিদের মতে সত্যিকারের সাধকরা তাকে স্বপ্নে বা বাস্তবে দেখতে পান। তবে খিজির আলাইহিসসালাম জীবিত আছেন নাকি মৃত্যুবরণ করেছেন এ বিষয়ে কুরআন ও হাদিসে স্পষ্ট কিছু উল্লেখ করা হয়নি। যাদের মতে তিনি জীবিত আছেন তাদের প্রমাণ হচ্ছে হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের একটি ঘটনা। যখন নবীজি মৃত্যুবরণ করেন তখন এক সাদা কালো দাড়িওয়ালা জনৈক ব্যক্তির আগমন ঘটে এবং ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করে কান্নাকাটি করতে থাকেন। তারপর এই আগন্তুক সাহাবায়ে কেরামের দিকে মুখ করে বলতে থাকেন, আল্লাহর দরবারেই প্রত্যেক বিপদ থেকে সবর আছে, প্রত্যেক বিলুপ্ত বিষয়ের প্রতিদান আছে এবং তিনি প্রত্যেক ধ্বংসশীল বস্তুর স্থলাভিষিক্ত। তাই তার দিকে প্রত্যাবর্তন করো এবং তার কাছেই আগ্রহ প্রকাশ করো, কেননা যে ব্যক্তি বিপদের সোয়াব থেকে বঞ্চিত সেই প্রকৃত বঞ্চিত। আগন্তুক উপরোক্ত বাক্য বলে বিদায় হয়ে গেলে আবু বক্কর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে উঠলেন, ইনি হলেন খিজির আলাইহিসসালাম। তবে কিছু আলেম মনে করেন কুরআনের সূরা আম্বিয়ায় বলা হয়েছে, তোমার আগেও কাউকে অনন্ত জীবন দেইনি। আর নবী সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেছেন, আজ যারা জীবিত আছেন ১০০ বছর পর তারা কেউ দুনিয়ায় জীবিত থাকবে না। তাই তারা খিজির আলাইহিসসালামের বেঁচে থাকার ঘটনার কোনো যৌক্তিকতা খুঁজে পান না। খিজির আলাইহিসসালামকে নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, তিনি যে আল্লাহর একজন ওলি ও প্রিয় বান্দা তা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। এমনকি তার জীবন ও শিক্ষা আমাদের গুরুত্বপূর্ণ বার্তা দেয়, জীবনের সব ঘটনাই তাৎক্ষণিকভাবে বোঝা সম্ভব নয়। আল্লাহ যা করেন তা আমাদের কল্যাণের জন্য। এছাড়াও অলৌকিকতা আর বাস্তবতা কখনো কখনো একসঙ্গে মিশে যায়। বিশ্ববাসীর উচিত খিজির আলাইহিসসালামকে হাদিস গ্রন্থের পাতা থেকে উঠিয়ে নিয়ে এসে জীবন চর্চায় রাখা। সৃষ্টিকর্তার আধ্যাত্মিকতার প্রতি আমাদের বিশ্বাস সবসময় অটুট থাকুক, এই কামনা নিয়ে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব।
ইসলাম ধর্মের এমন গুরুত্বপূর্ণ ঘটনাগুলো জানতে এবং ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির ভেতরে হারিয়ে যেতে ফলো করুন আমাদের ইসলামের কথা প্লেলিস্টটি এবং সাবস্ক্রাইব করুন Bishwo Prantore ইউটিউব চ্যানেল।